হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা এই গরমে? আশা করি তোমরা ভালো আছো। ভালো তো থাকতেই হবে, তাই না? প্রকৃতিকে সঙ্গে নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে, তাই তো? কিচ্ছু করার নেই, গরম হলে গরমকে সহ্য করতে হবে, বৃষ্টি হলে বৃষ্টিকেই নিয়ে চলতে হবে, তাই না? তো যখন যেটা তখন তাকে নিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। কিন্তু অতিরিক্ত গরম পড়েছে, অতিরিক্ত। দেখো পাখা চলছে, তাও দেখো কীভাবে ঘেমে যাচ্ছি, ঠিক আছে? তো বলো, তোমাদের কাছে আমার একটা আজকে আমি ভিডিওটা করছি তোমাদেরকে কিছু কথা বলার জন্য। কি বলো তো? আচ্ছা বন্ধুরা, আমার ভিডিও কি তোমাদের একদমই ভালো লাগে না? পুরো খোলাখুলি বলে দেবে, তাহলে আমি ভিডিও করা বন্ধ করে দেবো, প্রমিস, অন গড বলছি। কারণ দেখো, ভিডিও করতে গেলে সময়েরও দরকার হয়, কষ্টও হয়, বুঝেছো? কাজে একটা ভিডিও করতে অনেকটাই টাইম লেগে যায়। এবার করি কষ্ট করে সময় বার করে, তারপর যদি তোমরা লাইক কমেন্ট না করো, সত্যি ভালো লাগে না। আর বুঝতেও পারি না যে ভালো হচ্ছে কি না খারাপ হচ্ছে। তবে একটা জিনিস দেখেছি, ভালো ভিডিওতে কেউ লাইক কমেন্ট করে না। আমি এটা অনেক দিন ধরে ফলো করছি। ভালোভাবে ভিডিও করলে তোমরা কেন লাইক কমেন্ট করো না? কেউ যদি বুকের কাপড়টা একটু সরিয়ে দিল, আমি এরকম একটা দেখেছিলাম, নিজে ট্রাই করেও দেখেছিলাম, সেটাতে সত্যি ভিউজও হয়, লাইক কমেন্টও আসে। কিন্তু ভালোভাবে ভিডিও করলে সেটা হয় না কেন গো? ভিডিও করলে কি অতটাই নিচে নামতে হবে আমাদের? সবাই তো অত নিচে নামতে পারে না গো। প্লিজ বন্ধুরা, একটু তো বোঝার চেষ্টা করো, একটু লাইক কমেন্ট করো, একটু শেয়ার করো, তবেই তো ভিডিও করতে ভালো লাগবে, তাই না? আমি দেখো কত কষ্ট করে সারাদিন কাজকর্ম করে ছেলেকে নিয়ে স্কুল যাওয়া, স্কুল থেকে আসা, সমস্ত কিছু করেও একটু টাইম বার করে ভিডিও করার জন্য। তারপরে যদি দেখি যে লাইক কমেন্ট আসে না, করতে ইচ্ছা করে, ভিউজ হয় না, কেমন লাগে বলো তো? করতে কষ্ট করে করব, অথচ কিছুই হবে না, ভালো লাগে? আর তোমরা যদি আমাদের আমার পাশে না থাকো, তাহলে আমি কী করেই বা এগোবো বলো? আমাকে আমার এগিয়ে যাওয়ার জন্য তো তোমাদের সাপোর্ট খুবই দরকার। প্লিজ বন্ধুরা, ভিডিও ভালো না লাগলে বলবে, সত্যি বলছি ভিডিও করা বন্ধ করে দেবো, ঠিক আছে? তো চলো আর বেশি কথা বলবো না, টাটা। আর এই গরমে সবাই ভালো থেকো, এই কামনাই করি। হরে কৃষ্ণা।